আনুমানিক 12টা আসলো, 12 ঘটিকা, 11:30টার এই টাইমে বড়িবাইল পার্ট 3 মোহনপুর এলাকার বাসিন্দা কয়েসুদ্দিন বড়ভূইয়া, রইসুদ্দিন বড়ভূইয়া, সরি, রইসুদ্দিন বড়ভূইয়া তার পরিবার নিয়ে এবং সঙ্গে একটা বাচ্চা, তার ডাক্তার দেখাত গেছলা রামনগর, সেখাতে ঘুরে আওয়ার পথে এই রায়পুরে মানে গাড়ি অ্যাক্সিডেন্ট হয়ে নদীতে গেছে।
সদরও আইছে না নি? সদরও আইছে, কিন্তু এসডিআরএফ বাহিনী পর্যন্ত নাই, তারা রাত্রে বলে ডিউটি।
মানুষর বাড়ি কোন জায়গা, পরিচয় পাওয়া গেছে?
বুড়িবাইল পার্ট 3।
নাম কিতা জানা আছে নি?
নাম তো হইলো কুটি। কুটি কুটি ডাকইন কিন্তু রইসুদ্দিন বড়ভূইয়া, সৈফুদ্দিনের ভাই।
নমস্কার, Northeast News-এ আপনাদের স্বাগত জানাই মণিভূষণ চৌধুরী। আপনারা দেখছেন নদী এবং এ নদী হচ্ছে বরাক নদী। দেখতে পাচ্ছেন গাড়ি এবং বিষয় হচ্ছে তল্লাশি অভিযান। গতকাল রাতে এক বড়সড় দুর্ঘটনা হলো এবং দুর্ঘটনার জেরেই এখানে দেখতে পাচ্ছেন এনডিআরএফ, এসডিআরএফ, পুলিশ বাহিনী সহ অনেকেই রয়েছে, গাড়িও। নিয়ন্ত্রণ হারিয়ে কাছাড়ের বরাক নদীতে তলিয়ে গেল গাড়ি। মঙ্গলবার রাতে অভিযানের পর বুধবার সকাল 7টা 30 মিনিটে উদ্ধার দুই দেহ। বরখলার রায়পুরে চাঞ্চল্য। প্রত্যক্ষদর্শীদের বিবরণ মতে, মঙ্গলবারে কাছাড় জেলার বরখলার বুড়িবাইলের বাসিন্দা রাইসুদ্দিন তার পত্নী ও 13 মাসের শিশু কন্যাকে নিয়ে শিলচরে চিকিৎসার জন্য যান। ডাক্তার দেখিয়ে রাতে বাড়ি যাওয়ার সময় তাদের গাড়ি রায়পুরে নিয়ন্ত্রণ হারিয়ে বরাক নদীতে পড়ে যায়। রাইসুদ্দিন কোনো রকম ভাবে গাড়ির গ্লাস ভেঙে বের হলেও তার পত্নী ও 13 মাসের শিশু নদীতে তলিয়ে যায়। শিশুটি ছিল শিশুকন্যা। রাইসুদ্দিন চিৎকার দিতে শুরু করলে তা শুনে স্থানীয়রা ঘটনাস্থলে এসে গাড়িটির কোনো সন্ধান পাননি। সঙ্গে সঙ্গে তাকে আহত অবস্থায় স্থানীয়রা শিলচর মেডিকেল কলেজ হাসপাতালে প্রেরণ করেন। এদিকে ঘটনার খবর শুনে পুলিশ সুপার নুমাল মাহাত্তা সহ অতিরিক্ত পুলিশ সুপার সুব্রত সেন ও পুলিশের দল সেখানে উপস্থিত হয়। রাতে এসডিআরএফ ও এনডিআরএফ বাহিনী তল্লাশি অভিযান চালালেও কেউই উদ্ধার হয়নি। অবশেষে বুধবার সকাল 7টা 30 মিনিট নাগাদ পরপারে চলে যাওয়ার পর মা ও শিশুকন্যার দেহ উদ্ধার করা হয়। উদ্ধারের পর ময়নাতদন্তের জন্য শিলচর মেডিকেল কলেজ হাসপাতালে প্রেরণ করা হয়েছে। Northeast Prime News-এর বরাক ভ্যালি ইনচার্জ সুরজিৎ চক্রবর্তীর প্রতিবেদন।
ও আল্লাহ রে।
আনুমানিক 12টা আসলো, 12 ঘটিকা, 11:30টার এই টাইমে বুড়িবাইল পার্ট 3 মোহনপুর এলাকার বাসিন্দা কয়েসুদ্দিন বড়ভূইয়া, রইসুদ্দিন বড়ভূইয়া, সরি, রইসুদ্দিন বড়ভূইয়া তার পরিবার নিয়ে এবং সঙ্গে একটা বাচ্চা, তার ডাক্তার দেখাত গেছলা রামনগর, সেখাতে ঘুরে আওয়ার পথে এই রায়পুরে মানে গাড়ি অ্যাক্সিডেন্ট হয়ে নদীতে গেছে। রইসুদ্দিন নিজে কোনো মতে মানে সাঁতার কাটিয়ে উঠছে।
তাইন চালক আসলা?
তার চালকও আসলা। আর পরিবার অন্যান্য এখন নিখোঁজ। এখন পর্যন্ত প্রশাসনের মানুষ আইছেন, পুলিশ, কিন্তু এসডিআরএফ বাহিনী বা অন্যান্য কোনো এখন পর্যন্ত না।
আমরা এখানে শুনলাম প্রায় ঘন্টা, ঘটনা প্রায় 2 ঘন্টা হয়ে গেছে।
হয়ে গেছে। আসলে ওই যে রায়পুর বাংনি যেটা, এই বাংনি কেন প্রোটেকশন দিছে বা একটা ইএনডি বা আমরা বাঁধ হয়ে বাঁধে দিয়ে গাড়িটা যাওয়াত আসলো। নামছে যখন ড্রাইভার যে রইসুদ্দিন বড়ভূইয়া বুড়িবাইল এলাকার মানুষ, তখন নামতে গাড়িটা যখন পাল্টি খাইছে, নদী, ডাইরেক্ট নদীর জল তলিয়ে গেছে কি, তখন ড্রাইভার যে রইসুদ্দিন নিজস্ব গাড়ি চালাইয়া যায়, তখন কিতা হইছে, ওখান থেকে কোনো মতে উদ্ধার হইয়া মানুষে চিল্লা চিৎকার করিয়া তখন মানুষে রেস্কিউ করিয়া মেডিকেল লইয়া গেছে। এখন এই সদর ওসি আইসইন, মাসিমপুর ইনচার্জ বা মাসিমপুর পুরা টিম আইসইন, পুলিশ পার্সোনেল আইসইন, কিন্তু এখন পর্যন্ত এসডিআরএফর কোনো খবর নাই। ঘন্টার উপরে হইয়া আছে। আর এখানে স্থানীয় মানুষে বহুত চেষ্টা করে উদ্ধার কার্যর লাগি, কোনো মতে যেহেতু এসডিআরএফ তো এক্সপার্ট পার্টি, এখন পর্যন্ত তারা কোনো খবরও নাই। সদর ওসি আইসইন, তারারে পুলিশ পার্সোনেলদের ধন্যবাদ জানাই আর এলাকার পক্ষ থেকে। এখন পর্যন্ত এসডিআরএফর খবর নাই। মানুষ এমনি দাঁড়ানিত বা কিছু চেষ্টা করে, কিছু করার নাই এখন।
পার্ট 2। আমার নাম হইল রবিউল আলী। আমার সকাল
না, না, 4:30।
4:30টায় তারা ঘর থেকে আনছি।
মানে ভাইরে ডাকা হইছে।
ডাকা হইছে।
যাক, ভাইরে বিশেষ বিশেষ ধন্যবাদ দেই আজকে তোমার কারণে। একবারে খুব কম সময়ে তুমি ইয়ে করি লইছো, না নি? মানে, কত সময় লাগছে তুমি খুঁজাইয়া বার করছো?
আধা ঘন্টা।
আধা ঘন্টা পরিমাণ।
আধা ঘন্টার পরিমাণের ভিতরে। কিন্তু কালকে রাত্রে 11টার থেকে আমরা চেষ্টা করা ওর, কিন্তু এসডিআরএফও দেখছি আমি এই জায়গাত ব্যর্থ হইছে, কিন্তু আপনারে বিশেষ করে ধন্যবাদ দেই।
রাত্রে 1টা থেকে ব্যর্থ হইছে।
ব্যর্থ হইছে, হয়, হয়, এটা প্রচেষ্টা করা হইছে, কিন্তু জানি না কিতা কারণে তারা রাত্রে 11টা থেকে 7টা পর্যন্ত তারা পারলো না।
এসডিআরএফ টিম কালকে রাত্রে 1টা থেকে
কিন্তু আমার ই ভাই শ্রীকুনার, প্রপার শ্রীকুনা নানি বাড়ি, আর এমনি মানে গ্রামর নাম রাতপুর, পার্ট 2, পার্ট 2-র আমার ই ভাইয়ে আজকে এত বড় একটা মানে সওয়াবর কাজ কাম করিয়া দিছইন, অত কষ্টর মাঝে, ঠান্ডার মধ্যে। আমি আমার ই ভাইরে এই এলাকাবাসীর, বুড়িবাইল তথা এই অঞ্চলর এলাকাবাসীর তরফ থেকে আমি আমার ভাইরে ধন্যবাদ জানাই। আজকে একজন মহিলা এবং সঙ্গে একটা যে 13 মাসের যে শিশু কন্যা সন্তান, মা এবং মেয়েকে উদ্ধার করিয়ে দেওয়ার জন্য আমি আমার ভাইরে বিশেষ করে ধন্যবাদ জানাই।